আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো নাস্তা নিয়ে বসলাম। দুষ্টু বাচ্চাটাকে দুধ খাইয়ে দিয়েছি, এখন ডিম একটা হাফ বয়েল করেছি, সেটা খাওয়াবো। আর তার আগে আমরা নাস্তাটা সেরে নিই।
দেখো।
কি অদ্ভুত কাণ্ড, মাঝে মাঝে আমি চিন্তা করি এই দুষ্টুটার।
আমরা একটা জিনিস বানিয়েছি না?
বা একটা জিনিস বানিয়েছি না, খেলার নামগন্ধ নয়, আর খেলনা নিয়ে হাজির। আর এই যে পিগি ব্যাংকটা নিয়ে এসেছে, আমাদেরকে সালামি দিবে, তার দাদাকে আর আমাকে, তাই তার পিগি ব্যাংকেরটা নিয়ে এসেছে। আমি বললাম যে ঈদ গেল, তুমি আমাদেরকে তো সালামি দিলে না তোমার দুটো ছেলে মেয়েকে। তো দৌড়ে গিয়ে পিগি ব্যাংকটা নিয়ে এসেছে, এনে বলছে খুলে দিতে, সে আমাদেরকে নাকি সালামি দিবে। এত বড় দুষ্টু বাবু, সারাক্ষণ দুষ্টুটার দুষ্টুমি। বৃষ্টি হচ্ছে। চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, পুঁই শাক দিয়ে রান্না করব। এদিকে আবার আলু হচ্ছে আর টমেটো দিয়ে ঝোল ঝোল করে একটু ডিমের তেলানি করব। আলুটা সিদ্ধ হলে ডিমটা দিয়ে দিব। শাকগুলো সেদ্ধ হয়ে এসেছে, আর অল্প সামান্য একটু পানি দিব, এটা ঝোলটা শুকিয়ে গেলে। এই কয়দিন যেই গরম পড়েছে আর বাইরে খাওয়া দাওয়া হয়েছে, তাই আজকে একদমই সিম্পল আইটেম করলাম। সাবাহাতের দাদা বলল 2-3 দিন যাতে মাংস না রান্না করি, সে মাংস খেতে খেতে নাকি ফেড আপ হয়ে গেছে। ডিম দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। দুষ্টুটার জন্য খাবার নিয়ে নিলাম, রোস্ট ছিল তো এখন রোস্ট আর পুঁই শাক দিয়ে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। যে এসেছে।
শাশুড়ি মা এসেছেন, সাথে একজন মামি শাশুড়িও এসেছেন। তো ওনারা হুট করে চলে এসেছেন, তাই ঘরে যা ছিল তাই দিয়ে একটু ওনাদেরকে আপ্যায়ন করার চেষ্টা। তো আম্মুর বাসা থেকে আসার পরে তো আর তেমন কিছু বাইরের আইটেম বাসায় কিনে রাখিনি, যা ছিল ঘরে আপেল, মিষ্টি, দই, হচ্ছে পেটিস, বাটার বন। বাটার বনটা সাবাহাতের খুব পছন্দের, তাই এটা রাখি মাঝে মাঝে যাতে সে খেতে পারে। তো এই আইটেমই করলাম, ঘরে যা ছিল তাই। আর এইদিকে সাবাহাতের ডাডাও নেই যে বাইরে থেকে কিছু এনে দিবে। তো দেখি ওনারা হচ্ছে, ওনাদেরকে ডাকতেই। আজকে ধরেছিলাম পড়াতে, পড়া শেষ করলাম। এরপরে এখন এই যে গেমস নিয়ে বসেছে দুষ্ট। আবার ড্যাডা এসেছিল তার, তো তখন একটু চান্স নিতে চেয়েছিল আর না পড়ার জন্য, মাগার তার ড্যাডাও আজকে বেশি একটা পাত্তা দিল না। আর আমি তো ভালো মতোই ধরেছি, ঘাটটা চেপে ধরেছিলাম যে পড়ালেখা ছাড়া আর কোনো উপায় নেই। ক্লাস টেস্ট স্টার্ট হবে নেক্সট উইক থেকে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন খাবার নিচ্ছি,
হ্যাঁ।
তাড়াতাড়ি করে খেতে চলে আসো দুষ্ট বাবু।
মা, আমি ওই এখানে খাই।
নো, এখানে নিয়ে আসবো?
হ্যাঁ। গরমের দিন ওইদিকে কে যায়?
আচ্ছা ঠিক আছে। গরমের দিন ওইদিকে কে যায়? টেবিলে খেতে হয় মনা, বিছানায় খেতে হয় না। তুমি তো যত তাড়াতাড়ি খাবে তত তাড়াতাড়ি এই রুমে চলে আসতে পারবে, তখন এসি ছেড়ে দিব আমি। কুটুস বুড়ি আমার, আমার কুটুস বুড়িটা হইছ তুমি একটা। কি আর করব, সে গরমের ভয়ে যেতে চাচ্ছে না, তাই তার খাবার নিয়ে আসলাম। তো এখন খাইয়ে দিব। আর আজকে ভিডিও আর বেশি করা হবে না, করা হয়নিও। তার পরীক্ষা আসলে মাথাটা একটু কেমন জানি থাকে। তো যাই হোক, সবাইকে গুড নাইট বলে দাও সোনা বাচ্চা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর একটু পটেটো দাও।
আর একটু পটেটো দাও, নাও, পড়ে যাবে প্লেট।